Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো চলো অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দাও। তো একটা জিনিস দেখাচ্ছি, তো চলো দেখে নাও। ছাদে এসেছি, তো দেখো একটা জিনিস দেখাবো। এই দেখো, এটা কি গাছ বলো তো? দেখো অনেকেই হয়তো বলতে পারবে। তো দেখো, এই দেখো, এটা হচ্ছে বেগুন গাছ। তো এই দেখো, এটা মায়ের হাতেই, মানে গাছটা মাই যত্ন, গাছগুলো মা যত্ন করে। তো এই দেখো ছোট্ট একটা বেগুন হয়েছে। এর আগেও হয়েছিল, তোমাদের দেখিয়েছি আগের ব্লগে, অনেক আগে হয়েছিল, তো আবার হয়েছে দেখো। তো এগুলো এখনও, এটা এখনও বাড়েনি তেমন, ছোট্ট হয়ে আছে। জানি না এটা আদৌ বড় হবে কি না, কারণ <clears throat> আমাদের ফ্ল্যাটে কিছু লোক আছে, তারা গাছের ফল কেটে ফেলে, ফুলও কেটে ফেলে। তো আমাদের ফ্ল্যাটে তো অনেক সমস্যা, তোমাদের জানিয়েছিলাম। তো যাই হোক, আবার এই দেখো কিছু ফুলও দিয়েছে, এগুলো জানি না কি হবে। এই দেখো শুধু একটাই বেগুন হয়েছে। আর এই দিকে তোমার হয়েছে, এটা কি গাছ তোমরা এটাও হয়তো বলতে পারবে। এই দেখো, এই দেখো, এটা ফ্রুটি গাছ, তো ফ্রুটি হয়েছে। আগে অনেক হতো, তবু দু একটা এখন কেটে দেয় বলে হয় না। এই দেখো একটা হয়েছে, একটা কোনো রকম লুকিয়ে রাখা হয়েছে পাতার তলায়। তো এই যে, তো এই জন্য ছাদে এসেছিলাম তোমাদের দেখানোর জন্য যে এই হয়েছে আর কি। আমি বেগুনটা মানে খেতে ইচ্ছা করলেও খাই না, কারণ আমার অ্যালার্জির প্রবলেম আছে, তো মা খায়। তো যাই হোক, এটা খাই না খাই গাছে হওয়াটাই এটা বড় জিনিস, খুব খুশি লাগে। প্রতিদিন যখন জল দিই ভালো লাগে যে জল দিয়েছি, বেশ ফল দিচ্ছে। এবার লঙ্কা গাছও হয়েছে, তো এই দেখো লঙ্কা গাছও হয়েছে। জানি না লঙ্কাগুলো পাবো কি না, কারণ এরা তো কেটে দেয় দুপুরবেলা উঠে গাছের কুড়ি বা ফল থাকলে এলে এগুলো কেটে দেয়, জালি পড়লে কেটে দেয়। তো জানি না এটা পাবো কি না। আর তো যাই হোক, তো তোমরা আবারও বলবো অনেক অনেক সাপোর্ট করো। আমি খুব কষ্ট করে ভিডিও করি প্রবলেমের মধ্যে দিয়ে, অনেক সাপোর্ট করো, ভালোবাসা দাও। তো চলো নিচে যাচ্ছি, চলো সাথে থাকো। তো গাইজ রান্নাঘরে এসে সমস্ত রান্না হয়েই গেল। তোমার এই দেখো মাছের ঝোলটা করে রাখলাম, করে নিলাম। তার আগে করেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো তার আগে করেছি ঝিঙে আলু দিয়ে নিরামিষের একটা তরকারি। এই দেখো, তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি এরকম ছোট্ট ছোট্ট করে ভিডিও দেবো। ইচ্ছা থাকে একটু অন্যরকমভাবে দেওয়ার, কিন্তু কি করব বলো, অন্য স্পেশাল তো কিছু হয় না, যেটা হয় সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করি। তো তার জন্য তোমরা কিছু মনে করো না, আমার পাশে থেকো, সাথে থেকো। আর চ্যানেলটা যাতে সাকসেস হয় সেই জন্য তোমাদের কাছে সাহায্য চাই। তো আজকের মতো চলো, টাটা।